হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে নিয়ে এলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও। এই ভিডিওতে দেখাবো অক্টোবর মাসে বুইয়া পাসটি সম্পূর্ণ রিভিউ সহকারে দেখাবো এবং কি কি আইটেম রিওয়ার্ড দিয়েছে তাও দেখাবো। চলেন আর বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা এখান থেকে বুইয়া পাসে চলে এসেছি। বুইয়া পাসটি আমরা এখান থেকে থেকে পারচেস করে নিয়েছি। এবার আমরা আপনাদের একে একে বুইয়া পাসটি আইটেম রিওয়ার্ড সম্পর্কে দেখাবো। চলেন এখান থেকে একদম প্রথমে চলে যায় এক লেভেল থেকে এক লেভেলে চলে এসেছি। এক লেভেলে আসলে আপনারা প্রথমে ফিমেল বান্ডিলটি দেখে যাবেন। পি বুইয়া পাসটি ক্লেম করার পরে এই দেখেন এখান থেকে ফিমেল বান্ডিলটি দিয়েছে। ফিমেল বান্ডিলে আপনারা একটি টপ, একটি টিস, আচ্ছা আচ্ছা এক মিনিট, আমাকে আবার একশো লেভেলে নিয়ে গেছে। আবার আমরা এক লেভেলে যাব। এক লেভেলে যাওয়ার পরে আর এখান থেকে কি ফার্স্ট ক্লেম হয়ে গেছে। আচ্ছা এখান থেকে আমরা সবগুলো একসাথে ক্লেম করে দিই, এটাই ভালো হবে। বারবার পিছিয়ে যে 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 ক্লেম করাচ্ছে সবগুলো একসাথে ক্লেম করে দিই। সবগুলো একসাথে ক্লেম করা হয়ে গেছে। এখান থেকে আমাদের কি দিয়েছে, অনেকগুলো কয়েন দিয়েছে, লোড আউট দিয়েছে, একটা গ্রেনেডের স্কিন দিয়েছে, আর ম্যাজিক ফ্র্যাগমেন্ট দিয়েছে, ইমোট দিয়েছে, বক্স দিয়েছে, আক্তার ব্যানার দিয়েছে, আর একটা গাড়ির স্কিন দিয়েছে। চলেন এখান থেকে এগুলো ওকে দিয়ে দিই। ওকে দিয়ে দিয়েছি। এবার বুইয়া পাস থেকে সম্পূর্ণ বের হয়ে যাব। এখান থেকে আমরা বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পরে এক এক আইটেমগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলেন আইটেমগুলো তুলে ধরি। এখান থেকে প্রথমে আমরা মেল বান্ডিলটি পেয়ে গেলাম। মেল বান্ডিলটি ইকুইপ করে নিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাও মেল বান্ডিল। এই বান্ডিলটি আহামরি এত ভালো নয় আর এত খারাপও নয়, নেওয়ার মতো। আচ্ছা এখান থেকে আমরা ইমোট একটা পেয়েছি। ইমোটটার জন্য আপনারা এই বুইয়া পাসটি পারচেস করতে পারেন। এই ইমোটটা হয়তো একসময় খুব ডিমান্ডেবল হয়ে যাবে। এই ইমোটটা আসলে জোস বলতে গেলে। প্রথমে একটা হাতটা ঘুরিয়ে লাভ আনলো, লাভটা পরে উদয় হয়ে গেছে, মানে সিগমা মেল। আচ্ছা আচ্ছা এখান থেকে আমাদের একটা গেমে ব্যাকপ্যাকের স্কিন দিয়েছে আর একটা লোড বক্সের স্কিন দিয়েছে। আচ্ছা এটা ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি।
লুট বক্সের স্কিনটা আহামরি ভালো না এত, মোটামুটি। আর এখান থেকে একটা জিপ গাড়ির স্কিন দিয়েছে, জিপ না সরি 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 এটা হলো কি বলে এই গাড়িটাকে, কমেন্টে জানেন তো। এখান থেকে একটা স্কেটবোর্ডের স্কিন দিয়েছে। আর নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন আপনার আফতার ব্যানার গুলো দিয়েছে। আফতার ব্যানার ছাড়া এখানে আর আহামরি তেমন ভালো কোনো জিনিস দেয় নাই। আচ্ছা, এখান থেকে আমরা বের হয়ে যাই, এটা ইকুইপ করে বের হয়ে যাই। এখানে এগুলা না না আহামরি এত কিছু দেয় নাই, এগুলো আমার আগে ছিল। চলেন এখান থেকে আমরা বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পরে এখানে আমরা কি করব, ক্যারেক্টারটি চেঞ্জ করতে হবে, কারণ আপনাদের ফিমেল বান্ডিলটি দেখানি। এখান থেকে আমরা নিউ ক্যারেক্টারটি, রিন ক্যারেক্টারটি নিয়ে দেখাবো আপনাদের বান্ডিলটি কেমন। আচ্ছা, এখান থেকে আমরা ফিমেল বান্ডিলটি ক্লেম করে নিয়েছি, ইকুইপ করে নিয়েছি, সরি ক্লেম না ইকুইপ করে নিয়েছি। ইকুইপ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফিমেল বান্ডেলটি আহামরি এত জোস লেভেলের না, বা মোটামুটি চলার মতো, এত ইয়া না, হয়তো অন্য বান্ডেলের সাথে কম্বিনেশন করে আপনারা পড়তে পারেন, কিন্তু আমার থেকে এতটা ভালো লাগেনি, লাগছে পত্রিকা মরাই রাখছে এরকম লাগছে। আচ্ছা, আপনারা এই বুইয়া ফার্স্টটি সম্পূর্ণ রিভিউ দেখতে পাচ্ছেন। এই বুইয়া ফার্স্টটি আমার অতটা আহামরি এত ভালো লাগেনি। তো আপনারা এই বুইয়া ফার্স্টটি যদি রেটিং দিতে পারেন, আমি এই বুইয়া ফার্স্টটির রেটিং ইমোটের কারণে দশের মধ্যে সাত দেব। তো আপনাদের ইচ্ছে সম্পূর্ণ আপনারা এই বুইয়া ফার্স্টটি নেবেন কিনা। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।